কোনো ম্যাচ না খেলেও যে চ্যাম্পিয়ন হওয়া যায়, সেটা হয়তো ব্লেসিং মুজারাবানিকে না দেখলে আগে জানা যেত না। কেননা ব্লেসিং মুজারাবানি তিনি আইপিএল ইতিহাসে প্রথমবারের মতন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে ডাক পেয়েছেন। তবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুর হয়ে একটি ম্যাচের সুযোগ পায়নি ব্লেসিং মুজারাবানি। জিম্বাবুয়েন এই ডানহাতি ফাস্ট বোলার ব্লেসিং মুজারাবানি বর্তমান সময়ের অন্যতম সেরা একজন ফাস্ট বোলার। তবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু একাদশে একটি ম্যাচেও সুযোগ পায়নি blessing Muzarabani. Royal Challenger Bengaluru match জয়ের প্রত্যেকটি মুহূর্ত দেখতে হয়েছে গ্যালারির প্যাভিলিয়নে বসে থেকে। রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা ম্যাচ জিতেছে এবং গ্যালারিতে বসে থেকে সেই জয় উপভোগ করেছে ব্লেসিং মুজারাবানি। তবে আইপিএলের ফাইনালে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু তারা পাঞ্জাব কিংসকে হারিয়ে ট্রফি নিয়ে যখন ড্রেসিং রুমে উদযাপন করছিলেন, ঠিক এমন সময় ব্লেসিং মুজারাবানির দেখা মিলল। বিরাট কোহলি অবশ্য ব্লেসিং মুজারাবানির সাথে সেলিব্রেশন করতে দেখা গিয়েছে। তবে বিরাট কোহলি তিনি ব্লেসিং মুজারাবানির থেকে প্রায় 1 ফিটেরও বেশি খাটো। কেননা বিরাট কোহলি তার হাইট 5 ফিট 8 ইঞ্চি, অন্যদিকে ব্লেসিং মুজারাবানি তার হাইট 6 ফিট 8 ইঞ্চি হয় ব্লেসিং মুজারাবানির সমান সমান হতে পারছিলেন না বিরাট কোহলি। তাই তো পায়ের নিচে টোল ব্যবহার করলেন বিরাট কোহলি, যে বিষয়টা ছিল একেবারে ভিন্ন। এমনই অবশ্য সেম ঘটনা দেখা মিলেছিল এসএ টি20 লিগে। South African fast bowler Marco Jansen অবশ্য তার ইন্টারভিউ নিতে এসেছিলেন দুইজন সাংবাদিক
এবং ঠিক একই ঘটনার সাক্ষী হলো বিরাট কোহলি এবং মুজারাবানি।
ব্লেসিং মুজারাবানির সাথে ট্রফি নিয়ে সেলিব্রেশন করতে গিয়ে এই দিন পায়ের নিচে ট্রোল বা চেয়ার ব্যবহার করতে হলো বিরাট কোহলিকে, যে বিষয়টা ছিল একেবারে দেখার মতন।